Bangladesh এর বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলম তার নিয়ন্ত্রণাধীন ৮টি ব্যাংকের মধ্যে ৪টি ব্যাংক থেকে ঋণের নামে লুট করেছে ১,৯০,০০০ কোটি টাকা। এর মধ্যে বেনামে নাম সর্বস্ব কাগজে প্রতিষ্ঠানের মাধ্যমে ৪টি ব্যাংক থেকে ঋণ জালিয়াতি করেছে ৯৩,৩৬৪ কোটি টাকা। আর্থিক গোয়েন্দা সংস্থা সূত্রে এই তথ্য জানা গেছে, যার গোপন নথি বাংলা আউটলুকের কাছে রয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক থেকে ১,০৫,৪৮৩ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ৪৭,৬১০ কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক থেকে ২৩,৫২৫ কোটি টাকা ও গ্লোবাল ইসলামী ব্যাংক থেকে ১৩,২৫০ কোটি টাকা। আর্থিক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এস আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক নামে বেনামে এবং প্রভাব বিস্তার করে শিল্পগোষ্ঠীটির নিয়ন্ত্রণাধীন ৪টি ব্যাংক থেকে এই পরিমাণ অর্থ নেওয়া হয়েছে। এর মধ্যে এস আলমের প্রত্যক্ষ ও পরোক্ষ সংশ্লিষ্টতা রয়েছিল। ২০০৯ থেকে শুরু করে ১৫ বছরেরও বেশি সময় ধরে দেশ শাসন করেছে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ৫ আগস্ট আওয়ামী সরকারের পতন হয়। এরপর পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা এস আলম সহ প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা সংঘটিত দুর্নীতি ও আর্থিক অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এই ব্যবস্থা নেওয়া আরও জোরদারের তাগিদের মধ্যেই এমন তথ্য উঠে এলো। এর আগে গত অক্টোবরে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ধনকুবের ও ব্যবসায়ীরা ব্যাংক খাত থেকে প্রায় ১৭ বিলিয়ন ডলার পাচার করেছেন। এর মধ্যে কেবল এস আলমই অন্তত ১০ বিলিয়ন ডলার পাচার করেছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, ডিজিএফআই এর সহায়তায় এস আলম ব্যাংকগুলো ক্যাপচার করেছে। এর ফলে এসব ব্যাংকগুলোর ভল্টে যে টাকা ছিল তা সব তারা লুটপাট করে পাচার করেছে। এখানে ব্যাংকগুলোর সহায়তা ছিল, যেহেতু তারা দখল করেছে সে কারণে তারা এটাকে জনগণের টাকা মনে করেনি, তারা এস আলমের টাকা মনে করে লুটপাট করেছে। তিনি বলেন, কোন সভ্য গণতান্ত্রিক দেশে এটা হয় না। সরকারের জবাবদিহিতা না থাকার কারণে এটা সম্ভব হয়েছে। অবশ্যই এস আলম যেহেতু পাচার করেছে তারা বেশি দায়ী, কিন্তু তারা তো কারো না কারো সহযোগিতায় এসব টাকা পাচার করেছে। তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যদি জবাবদিহিতা নিশ্চিত করা যায় তাহলে ভবিষ্যতে অর্থ পাচার বন্ধ হবে। এস আলম ইসলামী ব্যাংক থেকে নামে বেনামে ঋণের মাধ্যমে ১,০৫,৪৮৩ কোটি টাকা বের করে নিয়েছে। এর মধ্যে প্রত্যক্ষ অর্থের পরিমাণ ৮৫,৪৪৫ কোটি টাকা। আর এস আলম গ্রুপ পরোক্ষ অনিয়মিত সুবিধা নিয়েছে ২০,০৩৮ কোটি টাকা। পরোক্ষ সুবিধার মধ্যে বিভিন্ন শাখা হতে এস আলম ও তার পরিবারের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান নিয়েছে ৩৪,২৫৪ কোটি টাকা। ব্যাংকের অফশোর ব্যাংকিং ইউনিট হতে ফরেন কারেন্সিতে ঋণ নিয়েছে ১৯,৭৪৪ কোটি টাকা। অসমন্বিত ইন্টার ব্যাংক ডেবিট অ্যাডভাইস থেকে নিয়েছে ৮,৬৭৫ কোটি টাকা। এছাড়া শাখা হতে বিভিন্ন বেনামি প্রতিষ্ঠানের নামে এস আলম ঋণ নিয়েছে ২২,৭৭০ কোটি টাকা।
এছাড়া ইসলামী ব্যাংকে থেকে পরোক্ষ সুবিধায় এস আলমের অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের পরিচালক বানাতে বিনিয়োগ ও অগ্রিম নিয়েছে ৯,৭৩৩ কোটি টাকা। অন্যান্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্লেসমেন্ট হিসেবে বিনিয়োগ ৭০৪ কোটি টাকা। এছাড়া কর্মীদের প্রভিডেন্ট ফান্ড এবং কর্মীদের গ্র্যাচুইটি ফান্ড থেকে মুদারাবা সেভিংস বন্ড হিসেবে বিনিয়োগ ৩৫০ কোটি টাকা, সিএসআর এর অর্থ জালিয়াতি ৪১২ কোটি টাকা, অফশোর ব্যাংকিং ইউনিটে বিনিয়োগে ব্যাংকের ক্ষতি ৫০০ কোটি, কম মুনাফা ধার্য করার জন্য ব্যাংকের ক্ষতি ৫৬৫ কোটি এবং আর্থিক সুবিধা গ্রহণের উদ্দেশ্যে মুনাফা মওকুফ ১৭১ কোটি টাকা। ২০১৭ সালের ৫ জানুয়ারি গোয়েন্দা সংস্থার শীর্ষ পর্যায়ের কয়েক কর্মকর্তার মাধ্যমে ইসলামী ব্যাংকের এমডিকে স্বেচ্ছায় পদত্যাগ করানো হয়, যার মাধ্যমে এস আলমের দখলদারিত্বে চলে যায় ইসলামী ব্যাংক। সেই সময় থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত ইসলামী ব্যাংকের কর্তৃত্বে ছিল এই গ্রুপটি। জুনে এসে ব্যাংকটির বোর্ড ভেঙে দেয় কেন্দ্রীয় ব্যাংক, যার মাধ্যমে এই ব্যাংক থেকে কর্তৃত্ব হারায় এস আলম। আওয়ামী লীগ সরকারের এই সময়ে এস আলমের নিয়ন্ত্রণাধীন ৮টি ব্যাংকের বোর্ডই ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া আরও ৩টি বেসরকারি ব্যাংক সহ মোট ১১টি ব্যাংকের বোর্ড ভাঙে কেন্দ্রীয় ব্যাংক। এস আলমের নিয়ন্ত্রণাধীন ৮ ব্যাংকের মধ্যে একটি ছিল ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংক থেকে নামে বেনামে ঋণের মাধ্যমে এস আলম নিয়েছে ২৩,৫২৫ কোটি টাকা। এর মধ্যে এস আলমের প্রত্যক্ষ সংশ্লিষ্টতা রয়েছে ২০,৭৮৪ কোটি টাকা ঋণে। এছাড়া পরোক্ষভাবে এস আলম নিয়েছে ২,৭৪১ কোটি টাকা। ওই প্রতিবেদনে বলা হয়, ব্যাংকটির বিভিন্ন শাখা থেকে এস আলম তার পরিবারের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়েছে ১৩০০ কোটি টাকা। এছাড়া বিভিন্ন বেনামি প্রতিষ্ঠানের নামে ঋণ বের করে নিয়েছে ১৯,৪৭৬ কোটি টাকা। পরোক্ষ মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে এস আলম কর্তৃক পরিচালিত নিয়োগ ও তার মালিকানাধীন আর্থিক প্রতিষ্ঠান আভিভা ফিনান্স লিমিটেড বিনিয়োগ সহ মোট আরও দুটি বিনিয়োগের মাধ্যমে মোট ২,৭৪১ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের এক রিপোর্টে জানা যায়, এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট ২৪৭টি প্রতিষ্ঠান রয়েছে, যার মাধ্যমে এই ঋণগুলো নেওয়া হয়। এসব ঋণের বেশিরভাগেরই কোনো ধরনের জামানত ছিল না। কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ পরিদর্শন প্রতিবেদনে বলা হয়, ইউনিয়ন ব্যাংকের গুরুতর অনিয়মের সঙ্গে সংশ্লিষ্ট বিভাগ ও এস আলম গ্রুপ এবং সহযোগী লোকবল দ্বারা পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান জড়িত। ব্যাংকের মানব সম্পদ বিভাগ থেকে প্রদত্ত তথ্য অনুসারে মোট লোকবলের ৭৬.৩৭% কোনো প্রকার পরীক্ষা ছাড়াই চট্টগ্রাম থেকে সরাসরি নিয়োগপ্রাপ্ত। বিএফআইইউ এর প্রতিবেদনে এসেছে, এস আলম তার নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো থেকে নামে বেনামে ঋণ নিয়ে তা ওভার ইনভয়েসিং এর মাধ্যমে দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পাচার করেছে। জানা গেছে, কর স্বর্গ ও ভুয়া কোম্পানিগুলোর ঘাঁটি হিসেবে পরিচিত ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসের বিতর্কিত বাংলাদেশি প্রতিষ্ঠান এস আলম গ্রুপের উল্লেখযোগ্য বিনিয়োগ রয়েছে। এস আলম গ্রুপের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্তকারীদের মতে, গ্রুপটির চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ২০১১ থেকে ২০২৪ সালের আগস্টের মধ্যে Bangladesh কেন্দ্রীয় ব্যাংকের প্রয়োজনীয় অনুমোদন ছাড়াই বিভিআইতে ১৮টি ভুয়া কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। সাধারণত অর্থ পাচার করতে এসব কোম্পানি ব্যবহৃত হয়।
এদিকে এস আলমের অর্থ পাচার নিয়ে অনুসন্ধান চলমান রয়েছে দুদকেও। ২০২৩ সালের ৪ আগস্ট একটি জাতীয় দৈনিকে এস আলমের অর্থ পাচার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়। এরপর একই বছরের ১৩ আগস্ট এস আলমের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশে অনুসন্ধানটি থমকে যায়। সম্প্রতি হাইকোর্টের আদেশ পেয়ে পুনরায় দুদকের অনুসন্ধান কার্যক্রম শুরু হয়। দুদকের একটি সূত্র জানিয়েছে, গত ২০ নভেম্বর অনুসন্ধানের জন্য দুদকের উপপরিচালক মোহাম্মদ আবু সাইদের নেতৃত্বে ৩ সদস্যের একটি দল পুনরায় গঠন করা হয়েছে। VOD Bangla news desk.